হিসাবের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো? কেমন ভাবে পড়বেন? সল্লু কামা রাআইতুমুনি, হাদিসটা মাথায় ঢুকেন, পড়েন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ওইভাবে নামাজ পড়ো যেইভাবে আমাকে দেখছো আমি নামাজ পড়ছি। রাসূলের সালাত শিখবেন। অধিকাংশ মসজিদে রাসূলের সালাতের সাথে বেমিল আছে না নাই? তাকবীরে তাহরিমা বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমার আগে একামত হয়, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ফিরে দাঁড়াতেন, ফিরে দাঁড়িয়ে বলতেন ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাহ ইদলু ওয়ারহামু ইতাদিলু ইয়ারহামুনি ওয়া ইয়ারহামুকুমুল্লাহ। ওমর ফারুক লাঠি নিয়ে ঘুরতেন, যার কাতার বেঁকা হতো তার ঘাড়ে বাড়ি মারতেন। কোথায় সেই সৌন্দর্য আমাদের মসজিদে? আজকে অবশ্য মাগরিবে আমার ভালো লেগেছে, একটা ছোট্ট ছেলে আমার পাশে দাঁড়িয়েছে, বয়স কত, চার কি পাঁচ বছর হবে, আমার পায়ের সাথে এমনি করে পা উঠায় আসে দাঁড়ায়। এখন আমি যদি সেখানে না হয়ে অন্য কোনো ভাই হতেন, পোলারে কিলাইতে ধরে, তুই আমার ঠ্যাঙের উপর ঠ্যাং দিলি কেন? আর আমি তাকে আদর করে দিয়েছি, এত খুশি হয়েছে ছেলেটা। রাসূল বলছেন যারা পায়ের সাথে পা লাগায় আল্লাহ জান্নাতে তাদের জন্য প্রাসাদ তৈরি করবে। তা আপনি এটা থেকে দূরে থাকবেন কেন? বহু জায়গায় যাই, এই গায়ে লাগবি না, গায়ে লাগবি না। ইমাম সাহেবও কিছু কয় না, শুধু পশ্চিম দিকে কয় কাতার সোজা করো। সোজা হলো কিনা আর দেখার কোনো দরকার নাই। মিয়া, কোত্থেকে শিখছো নামাজ? কোত্থেকে শিখেছো? মিশকাত কিতাব সালাত খোলো। একদিনও রাসূল একামতের পরে ওদিকে ফিরে নামাজের নিয়ত বাঁধেন, একদিন একামত হতো মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াতেন, ইস্তাউ, সোজা করো, সোজা করো। সোজা করাটা নামাজ কায়েমের অংশ, নামাজ কায়েমের অংশ। যার কারণে কাতার বাঁকা হবে তার অন্তরটা বাঁকা হয়ে যাবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেঁধেই প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আরাফের বিখ্যাত আয়াত। চাঁদকে দেখে তিনি বললেন এটা রব, সূর্যকে দেখে বললেন রব, তারাকে দেখলে দেখে বললেন রব। যখন ডুবে গেল তিনি বললেন ইয়া কাউম ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ থাকেন কোথায়? জোরে বলেন। হয় নাই? আবার বলেন। আরশে, আরশের উপরে, আরশে আজিম না, আলাল আরশ, আরশের, আরশের উপরে, আরশের উপরে। আর আরশে আজিম কি এক হলো? যখন এখন যদি আমি বলি আমি বসছি কোথায়, আপনারা কি বলবেন? স্টেজের উপরে, স্টেজের উপরে। আর যদি কোন ছাদের উপরে হবে? হবে না। আর রহমান আলাল আরশ, তিনি আরশের উপরে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, এই যে চুনুপুটি জিনিসকে আল্লাহর সাথে শিরক করেন, কয় আমার পীর সাহেব গায়েব জানে, তোর পীর কচু জানে। বহু ভালো ভালো লোক শিরকের ভিতরে লিপ্ত আছে না নাই? সন্তান ওই কবরে শুয়ে আছে, ওই বাবাও সন্তান দিতে পারে। আপনাদের এখানে এরকম বাবা নাই?
নাই।
আছে? বাবা নাই, মা আছে। এটা ঘুমাইতেছে নাকি? কি ও আতিক মিয়া? আসলে ঘুম ধরছে, চলেন আমরা সবাই ঘুমায় পড়ি। হ্যাঁ, ঘুমাবেন না? জোরে বলেন আল্লাহু আকবার। ইসলামের জন্য যদি জান দিতে হয় রাজি আছেন তো? হাত তুলে দেখায় দাও মুসলমান। এখানে একটু সাঙ্গা হয়েছেন আপনারা, ঝিমিয়ে পড়ে। মসজিদে একটু মাঝে মধ্যে তাকবীর দিবেন, দেখবেন যে চাঙ্গা হয়ে গেছে সব। তাকবীর নাই যেখানে মরা মানুষ সেখানে সব কবরের সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। নীরবতা পালন করিতে হইবে, কারণ যেটা শুয়ে আছে ওটাও নীরব ছিল, যেগুলো খাড়া রয়েছে ওইগুলিও। আর আমাদের মুখে দোয়া থাকবে, ঠিক না বা ঠিক? তবে রাসূলের তরিকায় দোয়া করতে হবে। কোন ভাইকে মাটি দিয়েই আপনি সেখান থেকে ফিরে চলে আসবেন না। রাসূল বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য মাপ চাও, কিন্তু হাত তুলে রাসূল যেহেতু দোয়া করেন নাই, আমরাও দোয়া করব না। রাসূল বলেছেন ইস্তাগফিরু লিআখিকুম, কবরে রেখেই চলে আসবে না ঘরে, দোয়া করেন আল্লাহুম্মা ওয়াসি কবরাহু ইয়াসসির।
হিসাবাহু, হে আল্লাহ কবরটা প্রশস্ত করে দেন, হিসাবটা সহজ করে দেন, ডান হাতে আমলনামা দান করে দেন। একটু পরেই ফেরেশতা আসবে, প্রশ্ন করবে মার রব্বুক, ঠিক না বা ঠিক? তোমার ভাই যেন দায়িত্ব গ্রহণ করেন কে? ফজর যে পড়ে সে মুনাফিক না। ফজর আর এশা মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন। আর মিডল ইস্টে, সৌদি আরব, দুবাই, এই সমস্ত দেশে ফজর আর এশাতে লোক হয় সবচেয়ে, আর আমাদের দেশে আমাদের দেশে লোক হয় সবচেয়ে কম। আবার ছোট্ট কেরাতে ফজর শেষ। রাসূল একশো বিশ আয়াত পর্যন্ত পড়তেন দুই রাকাতে। জুমার দিন কত লম্বা সূরা পড়তেন, সূরা সেজদা পড়তেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহার। আর আমি নিজে বহু মসজিদে দেখেছি অদ্দুহা আলাম নাশরা দিয়ে নামাজ শেষ। অল্প কিছু মসজিদ আছে যেগুলোতে লম্বা করা হয় নামাজ, লম্বা যেখানে বরকত বেশি, ট্রেনিং যত ভালো হবে আপনার পুরস্কারও তত বেশি হবে। নামাজে দাঁড়ালেন, সালাতে দাঁড়ালেন, একভাবে দাঁড়ান, সমান্তরালে দাঁড়ান। আবু আবু হুরায়রা বলছেন যে এক পা ভেঙে দাঁড়ায় শয়তান তার গলায় গামছা বাঁধে। আছে না কিছু লোক? যত অলসতা সব নামাজে। ইদা কামু ইলা সালাতি কামু কুসালা। সূরা নিসার ভিতরে মুনাফিকদের নামাজের ব্যাপারে আল্লাহ বলছেন, মুনাফিক যখন নামাজে দাঁড়ায় অলসতা নিয়ে দাঁড়ায়। লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, আল্লাহর নাম খুব বেশি স্মরণ করে না, অল্পই স্মরণ করে। রুকুতে গেলে অল্প করে, সেজদায় গেলে অল্প করে। অথচ আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন রুকু সেজদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমালি নয় বার তাসবিহ পড়তেন। কয়বার? কথা কন, আপনারা কোন দিকে তাকায় রয়েছেন? ঠিক আছে? এদের কোন দিকে রেনে নিছে? কয়বার পড়বেন তাসবিহ বলেন তো? আমাদের এখানে কয়বার? আপনি দেখবেন তিনবার পড়ে চুপ করে থাকে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আছে না নাই? চুপ করে থাকো কেন? কেন চুপ করে থাকো? মিনিমাম নয় বার। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আনাস বলছেন আমি আব্দুল্লাহ ইবনে ওমরের পিছনে নামাজ পড়লাম, নামাজ পড়ে রাসূলের নামাজের স্বাদ পেলাম। আর বললাম আনাস, আনাস বললেন রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ইবনে আব্দুল আজিজ, তুমি যেভাবে নামাজ পড়েছো এইভাবে নামাজ পড়তেন রাহমাতাল লিল। তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, তেরো বার, পনেরো বার, সতেরো বার, যত বেশি পড়বেন তত লাভ, ঠিক না বা ঠিক? তবে হ্যাঁ, পিছনের মুসল্লিদের দিকে খেয়াল রাখবেন। রুকু থেকে উঠেই লম্বা দোয়া পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমাদের দেশে পড়ে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ কওয়ার আগেই অনেকে সিজদায় চলে যায়।
রব্বানা লাকাল হাম কওয়ার সময় নাই। অথচ একজন সাহাবী পড়েছেন হামদান তাইয়্যিবাত। এবার বলেন রাসূল কি পড়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো লম্বা দোয়া পড়েছেন, মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই ওয়াল মাজদ আনতা হাক্কু মা ক্বালা কালাব কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দ মিনকাল জাদ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে অনেক লম্বা দোয়া করেছেন। রুকুতে পড়েছেন সুবহান রাব্বিয়াল আযীম, পড়েন বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইজা জা সূরাটা নাজিল হলো যখন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, এটার পরে রাসূল যখনই রুকু করতেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকটা দোয়া করতেন রুকুতে, রাকাতু লাকা ওয়া আসলামতু লাকা খাশিয়া লাকা কলবি সামি'i বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াগুলো যেন আমরা করতে পারি। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। প্রথম হিসাব কিসের হবে? কিসের হবে? ঘুমাইয়া করা কাজা করেছে ফজর, তখনও জাগনি যখন ঝড়, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান। সুন্দর করে নামাজ আদায় করবেন। রাসূল বলছেন সুন্দর করে যে ওযু করে, সুন্দর করে যে দুই রাকাত নামাজ পড়ে, তার এই দুই রাকাত নামাজ দিয়ে তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? তাসবিহগুলো তো সহিহ না। ইমাম সাহেব যাক মাগরিবে যা পড়ালেন আলহামদুলিল্লাহ, কিন্তু পরে দেখলাম আজকে সুন্নত পড়তে গিয়ে দেখলাম এক রাকাত হতে না হতেই কয়েকজনের সুন্নত দোয়া সব শেষ, মসজিদ খালি। নামাজে ঢুকলেই শয়তান বলে ফাক্কির হাকাদা, ফাক্কির হাকাদা, এটা চিন্তা কর, এটা চিন্তা কর। এই জন্য নামাজের ভিতরে মনোযোগ আনার জন্য তাহাজ্জুদ করতে হবে। রাজি আছেন তো? এই যে শাবান মাসে সবচেয়ে বেশি নামাজ পড়তেন রাহমাতাল লিল, সবচেয়ে বেশি দান করতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন, তিরিশ দিনই রোজা রাখতেন। একটা হাদিস বুখারীতে এসেছে, আল্লাহ প্রথম আকাশে প্রত্যেক রাতেই নেমে আসে। সেটাই তারা বলে আল্লাহ নাকি নিসফে শাবানে শুধু নেমে আসে। আল্লাহ প্রত্যেক রাতেই প্রথম আকাশে নেমে আসেন। যেমন এখন বারোটা, কয়টা? বারো, পৌনে বারোটা বাজতেছে। এই বারোটার পরেই প্রথম আকাশে আসবেন কে? আল্লাহ তো আসার দরকার নাই, সিম্বলিক। আল্লাহ এত বিশাল, মুভ করবেন কোথায়? আল্লাহ বলছেন যারা আমার দিকে হাঁটে আসে আমি তাদের দিকে দৌড়িয়ে যাই। মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি।
ইলাইহি যিরান। আমাদের এক বিঘত এক বিঘত, কিন্তু আল্লাহর এক বিঘত মাপা পৃথিবীতে কোনো জায়গা নাই। রাসূল বলছেন আল্লাহ কত বড় শুনো, সারা পৃথিবীর আকাশ এবং জমিন যদি আল্লাহর হাতে দিয়ে দেয়া হয়, সাতটা সরিষা দানার চেয়ে ছোট হয়ে যাবে।